মাঝে মাঝে আমার হেঁটে হেঁটে খুব বেরোতে ইচ্ছে করে। মানে ইচ্ছে করে মানে আমার সাইকেল নিয়ে বেরোতে ইচ্ছে করে না, তখন আমি সাইকেলটাকে রেখে দিয়ে হেঁটে হেঁটে বেরিয়ে পড়ি আর কি। তো সেরকমই আগের দিন বেরিয়েছিলাম রাতের দিকে। তো বেরোতে বেরোতে মানে হাঁটতে হাঁটতে যাচ্ছি যখন, দেখলাম যে কাছেই বাজারের মাঠে কীর্তন হচ্ছে। আর আমার তো ভীষণই অবজারভার মাইন্ড, আমার দেখতে ভালো লাগে যে লোকজন কতটা ভক্তিপ্রাণ এবং মানুষের সাথে তারা কেমন ব্যবহার করে। তো সেটা দেখার জন্য আমি গেছিলাম একবার ভেতরের দিকে নাম কীর্তন, মানে ওই লোকজন দেখার জন্য আর কি, যে পরিবেশটা বা ওইখানকার ওয়েদারটা কেমন আর কি। তো ভেতরে গেলাম, দেখতে আমার বেশ ভালোই লাগছিল এবং দেখছিলাম কিছু কিছু লোক যারা মানুষের সাথে খুব খারাপ ব্যবহার করে, এমনভাবে নাম কীর্তন করছে দেখে মনে হয় খুব ভালো মানুষ আর কি। তো দেখছিলাম খুব মন দিয়ে, মানে ওইখানকার ওয়েদারটা এত সুন্দর ছিল আর কি, যে একটা ভাইব থাকে না, মানে কোনো মন্দির টন্দিরে গেলে ওইখানে একটা অদ্ভুত ভাইব হয়, সেই ভাইবটা যখন ওই দেখছিলাম আর কি, দু একটা ফ্রেমও আমার পছন্দ হলো, দু একটা ফ্রেম আর কি ছবি টবি তুললাম। তোলার পর আমি মন দিয়ে দেখছি ওই সুন্দর একটা আলো তৈরি হয়েছে ওইখানে, মানুষজন নাম কীর্তন করছে। তো দেখতে দেখতে আমি দেখছি, তো হঠাৎ করে দরজা ধাক্কা দেয় না, সেরকম দেখছি একটা বাচ্চা এসে আমার পেছনে ধপধপ করে দুবার ধাক্কা মারলো। আমি ঘুরে দেখলাম, ঘুরে দেখে দেখছি যে, দেখে আমি সঙ্গে সঙ্গে ইগনোর করে দিলাম, কেননা আমি বাচ্চাটাকে চিনতে পারিনি। এবং আমি যেই আমার মাথাটা ঘুরিয়েছি, মাইক্রো সেকেন্ডে আমার মনে পড়লো ওটা তো আমার ছাত্রী। ক্লাস একদম খুব ছোট্ট ছিল যখন, তখন আমি ওকে মানে কান্নাকাটি করতো, পড়াশোনা করতো না, তখন আমি ওর মা বাবার কাছ থেকে নিয়ে এসে, মানে মা বাবার কোলে ঝাঁপিয়ে পড়তো কান্নাকাটি করতে করতে, আমি সেখান থেকে টেনে নিয়ে এসে ওকে আস্তে আস্তে অ আ মানে সমস্ত কিছু শিখিয়েছি। সেই বাচ্চাটা আমার কাঁধ অবধি চলে এসেছে। তো সে যখন এসে, আমার না এত লজ্জা লেগেছে, মানে আমি ওকে চিনতে পারিনি। পরে আবার দেখলাম ওর বাবার পাশে গিয়ে দাঁড়িয়েছে, তখন আমি গিয়ে ওকে জড়িয়ে টড়িয়ে ধরলাম আর কি। মানে আমার এত লজ্জা লেগেছে না, আমার আমার যেটা হয় যে কারোর সাথে যদি কোনো খারাপ ব্যবহার করে ফেলি, খারাপ শব্দ বলে ফেলি, আমার খুব খারাপ লাগে এইগুলো। তো ওইটা আমার এত খারাপ লেগেছে, মানে ওকে আমার মনে হয় বাচ্চাটাকে আমি ইনসাল্ট করলাম, মানে চিনতে না পেরে আমার খুবই খারাপ লেগেছিল। তো এইটাই।